আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানী ৩০০ ফিটে ভুল বোঝাবুঝিতে পুলিশকে বেধড়ক গণপিটুনি। রাজধানী ৩০০ ফিট সড়কে সিএনজি চালিত অটোরিকশা চালকদের কাছে চাঁদা দাবি ও মারধরের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে। এ সময় বিক্ষুব্ধ চালকেরা পুলিশের এসআই কনস্টেবলদের বেধড়ক পিটুনি দিয়েছে। এরপর জানাবো, রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরে ভাঙচুরে জড়িত ব্যক্তি গণধোলায় নিহতের দাবিটি গুজব, রিমার স্ক্যানারের প্রতিবেদন। সম্প্রতি রাজধানী ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার সঙ্গে জড়িত এক ব্যক্তি গণধোলায় নিহত হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিমার স্ক্যানার জানিয়েছে, ঘটনাটি মিথ্যা এবং ভুয়া। এদিকে রোহিঙ্গাদের জন্য খাবারের বরাদ্দ অর্ধেকের বেশি কমানোর পরিকল্পনা জাতিসংঘের। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের খাবারের বরাদ্দ অর্থাৎ রেশন অর্ধেকের বেশি কমানোর পরিকল্পনা করছে জাতিসংঘ। সংস্থাটির সহযোগী সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি WFP লিখিতভাবে বাংলাদেশকে এই কথা জানিয়েছে। এবারে জানাবো, রাজধানীর ভাসানটেকে বিআরপি বস্তির আগুন নিয়ন্ত্রণে। রাজধানীর ভাসানটেক এলাকায় বিআরপি বস্তিতে লাগা আগুন ফায়ার সার্ভিসের ৫টি ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। আজ বৃহস্পতিবার ৬ মার্চ বেলা ১১টা ৫ মিনিটে আগুন লাগার খবর পাওয়া যায়। এরপর টানা ৩০ মিনিটের প্রচেষ্টায় বেলা ১১টা ৩৫ মিনিটে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। এদিকে ১৫ রোজা থেকে রাতে স্পিডবোট ও বাল্কহেড চলাচল বন্ধ ঘোষণা। আগামী ১৫ রোজা থেকে রাতে স্পিডবোট ও বাল্কহেড চলাচল বন্ধের নির্দেশ দিয়েছেন নৌপরিবহন ও শ্রম কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। বৃহস্পতিবার ৬ মার্চ সচিবালয়ে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশের বিভিন্ন নৌপথ জলযানসমূহ সুষ্ঠুভাবে চলাচল, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতকরণে যথাযথ কর্মপন্থা গ্রহণের লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা শেষে ব্রিফিংয়ে এই নির্দেশ দেন তিনি। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের সঙ্গে সব ধরনের যুদ্ধ করতে প্রস্তুত চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্রমবর্ধমান বাণিজ্য শুল্কের বিরুদ্ধে পাল্টা শুল্ক আরোপের পর যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা দিয়েছে চীন। দেশটি বলছে, তারা যে কোনো ধরনের যুদ্ধ করতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রকে হটাতে তারা সামরিক, আর্থিক সব ধরনেরই যুদ্ধ করতে প্রস্তুতি নিয়েছে। চীনা পণ্যের উপর শুল্ক চাপানোর পর বিশ্বের শীর্ষ দুই অর্থনৈতিক দেশ বাণিজ্য যুদ্ধের কাছাকাছি পৌঁছে গেছে। চীন দ্রুত মার্কিন খামার পণ্যের উপর ১০ থেকে ১৫% শুল্ক আরোপের প্রতিশোধ নিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ৩০০ ফিটে ভুল বোঝাবুঝিতে পুলিশকে বেধড়ক পিটুনি। রাজধানীর ৩০০ ফিটে সড়কে সিএনজি চালিত অটোরিকশা চালকদের কাছে চাঁদা দাবি ও মারধরের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে। এ সময় বিক্ষুব্ধ চালকরা বেশ কয়েকটি বিটিআরসিটি ডাবল ডেকার বাস আটকে যাত্রীদের নামিয়ে দেয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালালে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সেখানে এক এসআই ও এক কনস্টেবলকে পিটিয়ে আহত করে বিক্ষুব্ধ অটো চালকরা। বুধবার ৫ই মার্চ কাঞ্চন কুড়িল বিশ্ব রোড সড়কের কাঞ্চন সেতুর পশ্চিম পাড়ে এই ঘটনা ঘটে। অটো চালকদের অভিযোগ, কুড়িল বিশ্ব রোড এলাকায় বিটিআরসি বাসের ঠিকাদারদের নিয়োজিত রাকিব ও জাহেদের লোকজন তাদের কাছ থেকে প্রতি মাসে ৩ থেকে ৪ হাজার টাকা চাঁদা দাবি করে আসছে। এতে রাজি না হলে চালকদের মারধর ও গাড়ি ভাঙচুর করা হয়। বিষয়টি প্রশাসন ও বিটিআরসি কর্তৃপক্ষকে জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। বুধবার সকাল থেকে আবারও চাঁদা দাবিতে চালকদের উপর চড়াও হয় অভিযুক্তরা। একাধিক চালককে মারধর ও তাদের গাড়ি ভাঙচুর করা হয়। এর প্রতিবাদে দুপুর ১টার দিকে চালকরা একত্রিত হয়ে কাঞ্চন সেতুর পশ্চিম পাড়ে অবস্থান নেয়। তারা সড়কে চলাচলরত বিটিআরসি বাস আটকে যাত্রীদের নামিয়ে দেয়। সব বাস চলাচল বন্ধ করে বিক্ষোভ শুরু করে। খবর পেয়ে পূর্বাচল চায়না ক্যাম্পের পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন। তারা বাসগুলো চালু করতে গেলে বিক্ষুব্ধ চালকরা পুলিশের উপর চড়াও হয় এবং এসআই আবু সাইম ও কনস্টেবল বাচ্চুকে মারধর করে। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পূর্বাচলের চায়না ক্যাম্পের ইনচার্জ আবু সাইম জানান, আমরা যাত্রীদের নিরাপদে নামিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। এ সময় ভুল বোঝাবুঝির কারণে চালকরা উত্তেজিত হয়ে আমাদের উপর হামলা চালায়। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে রূপগঞ্জ থানার অফিসার ইনচার্জ লিয়াকত আলী। ধানমন্ডি ৩২ নম্বরে ভাঙচুরে জড়িত ব্যক্তি গণধোলায় নিহতের দাবিটি গুজব, রিউমার স্ক্যানারের প্রতিবেদন। সম্প্রতি রাজধানী ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার সঙ্গে জড়িত এক ব্যক্তি গণধোলায় নিহত হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলছে ঘটনাটি সঠিক নয়। শীর্ষক ওই দাবিটিতে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। মূলত এটি ভুয়া খবর। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান থেকে জানা যায়, ধানমন্ডি ৩২-এ হামলাকারী প্রকাশ্যে গণধোলাই খেয়ে মারা গেছেন শীর্ষক দাবিটি সঠিক নয়। উক্ত দাবিতে প্রচারিত ছবিটি গত ২৬ ফেব্রুয়ারি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে নতুন সংগঠন bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ আত্মপ্রকাশের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের সামনে দুই পক্ষের হাতাহাতির ঘটনা। অনুসন্ধানে আলোচিত ছবিটিতে বিডি নিউজ 24-এর লোগো লক্ষ্য করা যায়। উক্ত সূত্র ধরে অনুসন্ধানে বিডি নিউজ 24-এর ফেসবুক পেজে গত ২৪ ফেব্রুয়ারি ৪টি ছবি যুক্ত করে প্রচারিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। উক্ত পোস্টে থাকা একটি ছবির সঙ্গে আলোচিত ছবির হুবহু মিল রয়েছে। উক্ত পোস্টের ক্যাপশন থেকে জানা যায়, গত ২৬ ফেব্রুয়ারি বিকেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে নতুন সংগঠন bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ আত্মপ্রকাশের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের সামনে হাতাহাতি এবং ধস্তাধস্তিতে জড়ায় দুই পক্ষ। এটি সেই ঘটনার প্রকৃত ছবি। রোহিঙ্গাদের খাবারের বরাদ্দ অর্ধেকের বেশি কমানোর পরিকল্পনা জাতিসংঘের। bangladesh এ আশ্রয় নেয়া রোহিঙ্গাদের খাবারের বরাদ্দ রেশন অর্ধেকের বেশি কমানোর পরিকল্পনা করছে জাতিসংঘ। সংস্থাটির সহযোগী সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি WFP লিখিতভাবে bangladesh কে এই কথা জানিয়েছে। বুধবার ৬ মার্চ শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন মোহাম্মদ মিজানুর রহমানকে দেয়া চিঠিতে বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী এপ্রিল মাস থেকে কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য মাসিক খাবারের বরাদ্দ বা রেশন অর্ধেকের বেশি কমানোর পরিকল্পনা করছে জাতিসংঘ। এর আগে WFP গত মঙ্গলবার মৌখিকভাবে রোহিঙ্গাদের জন্য মাথাপিছু রেশন কমানোর কথা জানিয়েছিল। সংস্থাটির নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী ১ এপ্রিল থেকে রোহিঙ্গারা রেশন হিসেবে মাথাপিছু $১২ পরিবর্তে $৬ পাবেন। তহবিলের ঘাটতির কারণে WFP রোহিঙ্গাদের জন্য রেশন কমানোর পদক্ষেপ নিয়েছে উল্লেখ করে মিজানুর রহমান বলেছেন, চিঠিতে সংস্থাটি জানিয়েছে তারা রোহিঙ্গাদের জন্য প্রতি মাসে $১২.৫ বরাদ্দ রাখার চেষ্টা করছে, কিন্তু তারা দাতা খুঁজে পেতে ব্যর্থ হয়েছে। এ কারণে তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। ভাসানটেকে বিআরপি বস্তির আগুন নিয়ন্ত্রণে। রাজধানীর ভাসানটেক এলাকায় বিআরপি বস্তিতে লাগা আগুন ফায়ার সার্ভিসের ৫টি ইউনিটের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। বৃহস্পতিবার ৬ মার্চ বেলা ১১টা ৫ মিনিটে আগুন লাগার খবর পাওয়া যায়। খবর পাওয়ার পরপরই ফায়ার সার্ভিসের ইউনিটগুলো ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। টানা ৩০ মিনিটের প্রচেষ্টায় বেলা ১১টা ৩৫ মিনিটে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের আগুন নিয়ন্ত্রক কক্ষের ডিউটি অফিসার লিমা খানম এই তথ্য নিশ্চিত করেছেন। তবে প্রাথমিকভাবে আগুনের সূত্রপাতের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে কাজ করছে। ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা জড়ো হয়েছেন, তবে আগুন নিয়ন্ত্রণে আসায় পরিস্থিতি স্বাভাবিক হয়েছে।
আগুন নিয়ন্ত্রণে বেশ বেগ পেতে হয়েছে ফায়ার সার্ভিসের কর্মীদের, কারণ হঠাৎ করে দেশের বিভিন্ন স্থানে আগুন লাগার আচমকা সংবাদগুলো প্রকাশিত হবার পরই এ ধরনের হতাহত এবং আগুনের ঘটনাগুলো পর্যায়ক্রমে সামনে আসছে।